হ্যালো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে নার্সিং ভর্তি পরীক্ষায় কমন উপযোগী 20টি এমসিকিউ আপনাদের সামনে তুলে ধরা হয়েছে। আসলে এই এমসিকিউগুলো নার্সিং ভর্তি পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট, কারণ এই এমসিকিউগুলো আসলে বিগত সালের কোয়েশ্চন অ্যানালাইসিস করে একত্রিত করা হয়েছে। এক্ষেত্রে ভিউয়ার্স, প্রথম এমসিকিউটি হলো বাংলা সাহিত্যের প্রাচীনতম নিদর্শন কোনটি? সঠিক উত্তর হবে ক, চর্যাপদ। 2 নম্বর কোয়েশ্চন, গৌড়ীয় ব্যাকরণের রচয়িতা কে? সঠিক উত্তর হবে ঘ, রাজা রামমোহন রায়। 3 নম্বর কোয়েশ্চন, ভাষার ক্ষুদ্রতম উপাদান কোনটি? সঠিক উত্তর হবে ক, ধ্বনি। 4 নম্বর কোয়েশ্চন, বাংলায় মৌলিক স্বরধ্বনি কয়টি? সঠিক উত্তর হবে খ, 7টি। 5 নম্বর কোয়েশ্চন, বাংলা সাহিত্যের গদ্যের জনক কে? সঠিক উত্তর হবে খ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। 6 নম্বর কোয়েশ্চন, নিচের কোনটি উপসর্গ? সঠিক উত্তর হবে খ, উপ। 7 নম্বর কোয়েশ্চন, মধ্যপদলোপী কর্মধারয়ের উদাহরণ কোনটি? সঠিক উত্তর হবে খ, ঘিবাত। 8 নম্বর কোয়েশ্চন, রোকেয়া সাখাওয়াত হোসেন রচিত গ্রন্থ কোনটি? সঠিক উত্তর হবে ক, পদ্মরাগ। 9 নম্বর কোয়েশ্চন, নিচের কোনটি বিসর্গ সন্ধির উদাহরণ? সঠিক উত্তর হবে ঘ, মনোযোগ। 10 নম্বর কোয়েশ্চন, ক্লীবলিঙ্গ শব্দ কোনটি? সঠিক উত্তর হবে ক, গাড়ি। 11 নম্বর কোয়েশ্চন, কোন শব্দটি অপত্নীবাচক? সঠিক উত্তর হবে ঘ, শিক্ষিকা। 12 নম্বর কোয়েশ্চন, নিচের কোনটি তৎসম শব্দ? সঠিক উত্তর হবে ক, গ্রহ। 13 নম্বর কোয়েশ্চন, সর্বনামকে কয়টি ভাগে ভাগ করা যায়? সঠিক উত্তর হবে গ, 9টি। 14 নম্বর কোয়েশ্চন, ধাতুর সঙ্গে কি যুক্ত হয়ে ক্রিয়া হয়? সঠিক উত্তর হবে গ, বিভক্তি। 15 নম্বর কোয়েশ্চন, বাংলা ভাষায় কারকের সংখ্যা কয়টি? সঠিক উত্তর হবে ঘ, 6টি। 16 নম্বর কোয়েশ্চন, জমি থেকে ফসল পাই বাক্যটিকে জমি থেকে কোন কারক? সঠিক উত্তর হবে গ, অপাদান কারক। 17 নম্বর কোয়েশ্চন, দৃঢ় সংকল্প অর্থ কোন বাগধারার মধ্যে রয়েছে? সঠিক উত্তর হবে খ, এক কথার মানুষ। 18 নম্বর কোয়েশ্চন, পৃথিবী শব্দের সঠিক প্রতিশব্দ কোনটি? সঠিক উত্তর হবে ক, অবনী। 19 নম্বর কোয়েশ্চন, অতিবৃষ্টি শব্দের বিপরীত শব্দ কোনটি? সঠিক উত্তর হবে ঘ, অনাবৃষ্টি। 20 নম্বর কোয়েশ্চন, খেচর শব্দের অর্থ কোনটি? সঠিক উত্তর হবে খ, পাখি। 21 number question, the girl lost all her. সঠিক আনসার হবে খ, teeth. 22 number question, which is the imperative sentence? সঠিক উত্তর হবে ঘ, ক্লোজ the door. 23 number question, আমি লিখতে জানি এর সঠিক ইংরেজি কোনটি? সঠিক উত্তর হবে খ, I know how to write. 24 number question, I live in Dhaka dash Agargaon. সঠিক উত্তর হবে খ, at. 25 number question, which is the correct sentence? সঠিক উত্তর হবে ক, the boy plays football.